তো আমি যে শিপটাতে জয়েন করেছি, এই শিপটাতে জয়েন করা আমার মাত্র এক মাস হয়েছে। তো এই শিপটা হচ্ছে ফরেন ম্যানেজমেন্টের শিপ। তো আজকে আমি আপনাদের সাথে এই শিপটাকে একটু পরিচয় করিয়ে দিব যে শিপটা ঠিক কতটুকু লম্বা, কতটুকু কি, সব কিছু আপনাদেরকে একটু দেখিয়ে পরিচয় করিয়ে দিব যাতে আপনারা হয়তো বুঝতে পারেন। তো চলুন আজকে আমার ভিডিওটা শুরু করি। এটা হচ্ছে আমাদের শিপের সামনের অংশ এবং এই যে সামনের অংশটা দেখছেন এটাকে ফরওয়ার্ড পার্ট বলা হয়। তো শিপের একদম সামনে থেকে যদি আপনাদেরকে একটু পেছনটা দেখাই, মানে আপ সাইডটা দেখাই, এটা হচ্ছে শিপের আপ সাইড। আমাদের শিপ যেহেতু রানিং অবস্থায় আছে, প্রোপেলার ঘুরতেছে, এজন্য শিপ সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এই আপ সাইড। তো আমাদের শিপের একদম শেষ মাথা থেকে একদম সামনের মাথা পর্যন্ত আমাদের শিপটা দৈর্ঘ্যে হচ্ছে একশো নব্বই মিটার, মানে প্রায় ছয়শো চব্বিশ ফিট। এবং শিপটা যদি আপনাকে প্রস্থে বলি, যে আমাদের শিপের এই মাথা থেকে এই মাথা পর্যন্ত, নর্মালি আমাদের শিপের ডান দিককে স্টারবোর্ড সাইড এবং বাম দিককে পোর্ট সাইড বলা হয়। তো পোর্ট থেকে স্টারবোর্ড পর্যন্ত দৈর্ঘ্য হচ্ছে থার্টি টু মিটার বা একশো ছয় ফিট। আর শিপ সাইড থেকে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আমি জানি না কতটুকু দেখাতে পারবো, মনে হয় না এখন দেখানো সম্ভব। এটা হচ্ছে শিপ সাইড। শিপ সাইডটা হচ্ছে এখন যেহেতু আমাদের শিপটা ফুললি লোডের অবস্থায় আছে, তাই শিপটা এখন বারো মিটার পর্যন্ত পানিতে ডুবে আছে। বারো মিটার মানে উনচল্লিশ ফিট মতো। এবং শিপের যদি একদম তলা থেকে, মানে একদম নিচ থেকে, পানির নিচ থেকে শিপের যদি আপনাদেরকে একদম এই যে আমাদের স্ক্যানার ঘুরতেছে, স্ক্যানার একদম উপর পর্যন্ত, এটার দৈর্ঘ্য হচ্ছে প্রায় আটচল্লিশ মিটার বা একশো সাতান্ন ফিট। আর আমাদের এই শিপের টোটাল পাঁচটা কার্গো হোল্ড আছে। দেখতে পাচ্ছেন যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই টোটাল পাঁচটা কার্গো হোল্ড। এই পাঁচটা কার্গো হোল্ডে এখন টোটাল ছাপান্ন হাজার মেট্রিক টন কার্গো লোডের অবস্থায় আছে। এবং আপনারা যে ক্রেনগুলো দেখছেন, এখানে চারটা ক্রেন আছে। এই চারটা ক্রেন দিয়ে নর্মালি শিপে কার্গো লোডিং বা আনলোডিং করা হয়, মানে কার্গো অপারেশন করা হয়। তো এই ক্রেনগুলোর এক একটা ক্যাপাসিটি হচ্ছে প্রায় থার্টি মেট্রিক টন, মানে তিরিশ মেট্রিক টন এগুলো ক্যাপাসিটি। তো এই ক্রেনগুলো দিয়েই নর্মালি এই পাঁচটা হ্যাচে কার্গো লোড করা হয়ে থাকে।
শিপটাকে যদি একটু পুরোটাই দেখাই, এই হচ্ছে আমাদের মেইন ডেক। আর এখন ডেক ক্রুরা কাজ করছে, কারণ আমরা হাই রিস্ক এরিয়া দিয়ে পার হচ্ছিলাম। তো আমাদের হাই রিস্ক এরিয়া যেহেতু পার হওয়া শেষ, সেহেতু তারা আমাদের যে রেজার ওয়্যারগুলো আছে সেগুলো এখন সিকিউর করে ফরওয়ার্ড স্টোর যে আছে ফরওয়ার্ড স্টোরে সেগুলো রাখবে। যদি আবার আমরা হাই রিস্ক এরিয়াতে যাই তাহলে সেগুলো ব্যবহার করবে। তো এখানে হচ্ছে টেম্পারেচার অনেক হাই, মানে প্রায় thirty six degree Celsius temperature, এবং বাতাসের গতিও খুব বেশি নাই। তা আমাদের যে অ্যাকোমোডেশন এরিয়া আছে, অ্যাকোমোডেশন এরিয়াতে অতটা গরম ফিল করা যায় না। আর এখানে যেটা দেখছেন এটা হচ্ছে লাইফ বোট। এই লাইফ বোট যদি কোনো কারণে আমাদের শিপ ডুবে যায় তাহলে লাইফ বোটে আমরা যাতে সার্ভাইভ করতে পারি সেজন্য। আর এগুলো হচ্ছে অ্যাকোমোডেশনের বিভিন্ন স্টেয়ার কেস নিচ থেকে উপরে আসার জন্য। আমার এই পাশে এটা হচ্ছে ব্রিজ রুম। আপনাদেরকে যদি একটু ব্রিজ রুমটা দেখাই, আমি ব্রিজ রুম নিয়ে আরও একটা ভিডিও করার চেষ্টা করব ফুল ডিটেলস। এটা হচ্ছে ব্রিজ রুম, মানে এখান থেকে শিপটা চালানো হয়ে থাকে। এখানে শিপ চালানোর জন্য যত ইকুইপমেন্ট এখানে সব কিছু দেওয়া আছে। এই পাশে একডিস আছে, রাডার আছে। এটা হচ্ছে স্টিয়ারিং হুইল, মানে কারের মতো স্টিয়ারিং, এটা দিয়ে শিপ ডানে বামে নেওয়া হয়। যদিও এখন শিপ রানিং অবস্থায় আছে, সবসময় এটা ঘোরাতে হয় না। এটা নিয়ে আমি ডিটেলস আর একটা ভিডিওতে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে মোটামুটি শিপের পরিচয়। তো আশা করি আপনারা হয়তো বুঝতে পেরেছেন, এবং আরও কিছু জানার থাকলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, এবং ভিডিওটি কেমন লাগলো সেটিও জানাবেন। আর আপনারা যারা আমাকে নতুন দেখছেন, আমি ওয়াহিদ হাসান নয়ন, আমি সমুদ্র এবং সমুদ্র শিপের বিভিন্ন গল্প নিয়ে ভিডিও বানিয়ে থাকি। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা আমার পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আর কোন টপিক নিয়ে ভিডিও চান সেটিও জানাবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।